সবাইকে নমস্কার। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের একটি কারখানার কাজ। এখানে মা দুর্গা খুব সুন্দরভাবে তৈরি করছেন। পাশে ছোট ছোট কিছু জায়গা তৈরি করছেন, যেগুলো আসলে দুর্গার সাইডে থাকে, এগুলো দেখছেন সব জায়গা বোঝা। ইনি আর কি প্রতিমা শিল্পী। হ্যাঁ, এগুলো সব জায়গা দেওয়া। আমি আপনাদেরকে এবার দেখাবো মা দুর্গা। এটা অসুর, দুটো অসুর আছে। মা দুর্গা আসলে একটা অসুরের উপরে পা দিয়ে, দুটো অসুরের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে নাকি সুন্দর করে বসে রয়েছেন। দুটো অসুরের উপরে পা আছে এবং দেখুন মুখটা কত সুন্দর, খুব সুন্দর মুখ। তো আমার খুবই ভালো লাগছে। মোটামুটি কাজ ভালোই করেন। এখানে উনি আনুমানিক পনেরোটার মতো দুর্গা করছেন কারখানায়। এবছর আসলেই সমস্যা, পূজা আশ্রা কম হচ্ছে, তো উনি পনেরোটার মতো দুর্গা করছেন। কারখানার বাইরে নাকি অনেকগুলো করছেন, দশ বারোটার মতো। কারখানায় যেগুলো করছেন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। তো দেখতে থাকুন। দেখুন একটা মা দুর্গা কত সুন্দর রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন মুখটা দেখুন। মহিষাসুর, এটা এটা এটাতে শুধুমাত্র মহিষাসুর একটা সিংহ আছে, একটা ঘোড়াও আছে। মা দুর্গা দাঁড়ানোর ভঙ্গিটা একটু অন্যরকম, তিনি একটু অন্যরকম ভাবে মা দুর্গাকে দাঁড় করিয়েছেন। হ্যাঁ, ফেসটা দেখুন, ফেসটাও খুব সুন্দর। হ্যাঁ, এর একটা দেখুন, এখানে অসুর অসুর বসানো মানে রয়েছে, মা দুর্গা অসুর উপর দাঁড়িয়ে রয়েছেন, পাশে শিব ঠাকুর আসছে, মানে মা দুর্গার আঁচলের উপর দিয়ে। দেখুন মুখটা কত সুন্দর। এখানে পাশে শিব ঠাকুর পা রয়েছে মা দুর্গার উপরে। এটা গণেশ ঠাকুর,
ও আচ্ছা,
এটা গণেশ ঠাকুর। এগুলো লক্ষ্মী প্রতিমা, এগুলো সব লক্ষ্মী প্রতিমা।
একটা দুর্গা একটু অন্যরকম স্টাইলে দাঁড়িয়ে আছেন। অসুর দেখছি নিচে শোয়ানো, পাশে মা সরস্বতীও আছে। হম নৃসিংহ অবতার, হম কার্তিক ঠাকুর,
নিচে দিকে দিয়া
হনুমানজি,
ট্যাঙ্ক হচ্ছে দিয়ে জলদি কি ইয়া কুলার ফ্যান কুলার ফ্যান নড়কিলে পিটিবে কেন আইব?
হম কৃষ্ণ।
নিচে
কুলার ফ্যান নিচে না হলে তোরা পারবি না।
ওপাশে আর একটা দুর্গা আছে ছোট,
আর কথা
একটা মাটির। শিব পার্বতীর যুগল মিলন, রঙের জায়গা, এখান থেকে রং বলেন, রঙের বাটি।
কি আমরা ট্রেনে তো তিনে
একটা অসুর মহিষাসুর সিংহ, অর্ধেক অর্ধেক সিংহ
ওনা হাসি কেন ওনা হাসি কেন
ধরে
হচ্ছে, সরি অর্ধেক মহিষ, আর অর্ধেক উপরে মহিষাসুরের অংশ।
নতুন মেম্বার ঢুকে এটা আর মিটিং নতুন মেম্বাররা হাসি গিয়ে ট্রেনিং দিয়ে লাগাবে।
মা দুর্গা দাঁড়িয়ে আছেন উপরে।
ট্রেনে হন তিনে এবার ট্রেনে তিনে তোর নাম হবে হন
এবার সে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ
তারপর দিব বাস।
এখন আর দিয়ে ফেসবুক মার্কেটিং
সাজানো পরপর সবগুলো দুর্গা সেটের সাথে যাবে। এগুলো আলাদা আলাদাভাবে তৈরি করে রাখছেন।
খালিয়ে দিবে ক্লাসে গেলে।
দেখুন অনেকগুলো প্রতিমা, আসলে দেখতে অনেক সুন্দর লাগে প্রতিমাগুলো। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর।